হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই ভিডিওটা ছিল আমাদের বাসায় থাকাকালীন সময়ের ভিডিও, মানে আমি যখন গ্রামের বাড়িতে বেড়াতে গেছিলাম তখনকার ভিডিও, কিন্তু সময় স্বল্পতার কারণে এটা মেক করা হয়নি আর আপলোড করা হয়নি। তো আজকে ভাবলাম ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। এটা ছিল আমাদের লং ড্রাইভের একটি ভিডিও, মানে বাড়িতে গিয়ে আমরা অনেক বাইকে ঘুরেছিলাম, বাইকে অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি, যেমন ইটনা থেকে আমাদের ইটনা মধুমতি নদীর ঘাট, এরপর থেকে রাধানগর, রাধানগর থেকে দৌলতপুর, মানে মোটামুটি আমাদের আশেপাশের কয়েকটি এলাকায় আমরা ঘোরাঘুরি করেছি বাইকে। বিকালবেলায় বেরিয়েছি আর সে সন্ধ্যাবেলা এসেছি। আর এটা যেহেতু কিছুদিন আগের ভিডিও ছিল, মানে ঈদের আগের ভিডিও, তো কোরবানি ঈদের আগে তখন গ্রামে সবার ধান কাটা লাগছিল। আর দেখেন রোডের মাঝখান দিয়ে খড় ভর্তি, মানে সবাই খড় শুকাতে দিয়েছে রোডে। তো আর একটু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও হচ্ছিল জায়গা ভেদে, তো সেই দিক থেকে কিছু কিছু জায়গায় রোডটা অনেক পিছলা হচ্ছিল। যাই হোক, প্রকৃতিটা কিন্তু খুবই অসাধারণ ছিল, যেটা বলে বোঝাবার মতো নয়। আর যেহেতু আমরা বিকালে বেরিয়েছিলাম, খুব বেশি একটা রোদ ছিল না, কখনো কখনো মেঘলা মেঘলা ওয়েদার, কখনো বা একটু রোদও দেখা যাচ্ছিল, আর সঙ্গে প্রচুর পরিমাণে বাতাস ছিল। আর বাইকে ঘুরলে তো সবাই জানেন যে খুব পরিমাণ বাতাস লাগে, আর ভালো লাগাটা আরও বেশি বেড়ে যায়। আর বাইকে ঘুরতে তো অনেকেরই ভালো লাগে, তাদের মধ্যে আমি হচ্ছে একজন। আর আমার থেকে বেশি ভালো লাগে আমার ছেলে, সে হচ্ছে একজন বাইক লাভার, মানে বাইক দেখলেই সে খুব অস্থির হয়ে যায়, বাইকে চড়তে পারলে তার আর কিছুই লাগে না, এমন একটা অবস্থা। যাই হোক, ছেলে, বাবা আর আমি মিলে চলে গিয়েছিলাম। বেশ অনেক জায়গায় অনেক দূর পর্যন্ত ঘোরাঘুরি করেছি, কোনো জ্যাম নেই, কোলাহল নেই। যাই হোক, সুন্দর একটা পরিবেশে ঘোরাঘুরি করার মজাই আলাদা। আর ঢাকা শহরে তো আসলে এরকম খোলামেলা জায়গা পাওয়া যায় না, বাইকে চড়ে মজাও নেই, কেননা কিছু দূর যেতে না যেতেই প্রচুর জ্যামে পড়তে হয়। আর এখানে গ্রামে যেয়ে বাইকে ঘোরার মজাই আলাদা। আমরা সবাই মিলে বেশ এনজয় করেছি। আর এখন আমরা এই যে যে রোডটা দিয়ে যাচ্ছিলাম, এটা হচ্ছে রাধানগর ক্রস করে মাঝখান দিয়ে একটা রোড। আসলে এই জায়গাটার নাম ভালো করে আমার জানা নাই। যাই হোক, এই রোডটা কিন্তু খুবই অসাধারণ ছিল। চারপাশে দেখেন গাছগুলো কি অসাধারণ, খুবই ভালো লাগছিল আসলে, অনেক অনেক বেশি সুন্দর। আর বাতাসের গতিবেগ এত বেশি পরিমাণে ছিল, মানে কি বলবো। চারিদিকের ভিউটা আসলে আমি কতটা ক্যামেরায় ক্যাপচার করতে পারছি জানা নাই, বাট খুবই খুবই অসাধারণ ছিল। আর এইদিকে প্রচুর পরিমাণে তাল গাছ ছিল। আর এই টাইমটাতে তো গাছ ভর্তি তাল ছিল। যাই হোক, খুব দারুণ একটা ভিউ পেয়েছি আমরা। আর এই সাইডটা দেখেন আকাশের কি অবস্থা, এক সাইডে পুরা কালো মেঘে ঢাকা, আর এক সাইডে সুন্দর মানে রোদ উজ্জ্বল একটা পরিবেশ, আকাশটা বেশ পরিষ্কার স্বচ্ছ। যাই হোক, আমরা এই যে কাছাকাছি চলে এসেছি অন্য একটা রোডে যাওয়ার জন্য। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমরা বাড়িতে গেলে প্রচুর পরিমাণে ঘোরাঘুরি করি, যেই গুলা সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, একটু লেট করে হয়তো বা কখনো কখনো শেয়ার করা হয়। আর এই রাস্তাটা হচ্ছে আমাদের রাধানগর থেকে ইটনা যাওয়ার পথের রোডটা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।